আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একজন সাবেক আইনমন্ত্রী পেছনে হাত করা কাঠগড়ায় দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে আছেন সাবেক মন্ত্রী, আর একদিকে আছে ছাত্রলীগ নেতা, আর আদালতের মাঝেই আবুল সর্দারের স্ত্রীর দিকে ছুটে যাওয়ার চেষ্টা। এটা কোনো রাজনৈতিক নাটক নয়, এটা হচ্ছে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের প্রতিদিনকার বাস্তব দৃশ্য। ঘটনাটি অদ্ভুত অথচ গুরুত্বপূর্ণ। ঘটনার পুরোটাই কে কেন কিভাবে গ্রেফতার হয়েছেন, আদালতে কে কি বলছে আর কি বার্তা লুকিয়ে আছে এই দৃশ্যের মধ্যে, তা আমাদের রাজনীতিতে কি ভূমিকা পালন করবে এবং জনগণ এর থেকে কি শিক্ষা পাবে, এটাই জানাবো আজকের ভিডিওতে। সকাল 10টা 3 মিনিট সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালতের কাঠগড়ায় আনা হয়। তার বাঁ হাতে হাত করা আর পেছনে হাত রাখা। বিচারক এখনও এজলাসে আসেনি। আইনজীবী আসিফুর রহমান এগিয়ে এসে জানান, আজ তার মামলা দুইটি, একটিতে গ্রেফতার দেখানোর আবেদন, আরেকটি হচ্ছে রিমান্ড শুনানি। পাশে দাঁড়িয়ে আছেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। AnisurRahman জিজ্ঞেস করলেন, কোন মামলায় শুনানি আজ? মোশাররফ হেসে বললেন, তিনি নিজেও জানেন না। এটা কোনো আইনের কোনো প্রশাসন নাকি দৈনন্দিন রুটিনের নির্যাতন? প্রশ্ন আপনাদের কাছেই। বিচারকের আগমন এবং আনিসুর রহমানের গ্রেফতার দেখানো। সকাল 10টা 10-এ বিচারক আসেন। পুলিশ জানায় বনানী থানার মামলায় গ্রেফতার দেখানোর আবেদন। বিচারক আনিসুর রহমানের ডাক আসে। AnisurRahman উপস্থিত বলে কথা বলেন। বিচারক বলেন, আপনাকে বনানী থানার মামলায় গ্রেফতার দেখানো হলো। পরে অবশ্য মোশাররফ হোসেনকে পল্টন থানা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। রিমান্ড চাওয়া হয় 10 দিনের। এরপর অবশ্য আইনজীবীরা বলেন, 82 বছরের এই বৃদ্ধ হার্টের রিং পরা অবস্থায় মানুষকে রিমান্ডে নিয়ে কি জানতে চান? তিনি 15টি মামলায় জামিন পেয়েছেন। কিন্তু সরকারি কৌঁসুলি ওমর ফারুক বলেন, এই লোক ফ্যাসিস্ট হাসিনার সহযোগী। আদালত শেষ পর্যন্ত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপরেই কিছু শুরু হয় কাঠগড়ায় সংলাপ আর ব্যাক স্টেজে ড্রামার খেলা। মোশাররফ আনিসুল বলেন, ঘটনার কিছুই তিনি জানেন না। পরে অবশ্য আনিসুল জবাব দেন, এ কথা বলে কোনো লাভ নেই। হাসি মুখে দাঁড়িয়ে থাকে মোশাররফ। পাশে ছিলেন ছাত্রলীগ নেতা।
নাইমুদ্দিন খান সজীব। তিনি আনিসুলকে বলেন, স্যার লেখাপড়া শেষ হয়নি, কবে শেষ হবে জানি না। আনিসুর তাকে সান্ত্বনা দেন, এক সময় ঠিকই হয়ে যাবে। সুতরাং দর্শক বুঝতেই পারছেন এখানে কোন ট্র্যাজেটিক ঘটনার উল্লেখ করা হয়েছে। আবুল সর্দারকে কাঠগড়ায় আনা হয়, পায়চারি করছিলেন, হঠাৎ তার স্ত্রী ছুটে যান এবং কথা বলতে চান। পুলিশ তাকে থামায় আর নাম ধরে ডাকে, সামনে গিয়ে দাঁড়ান আবুল। সুতরাং দর্শক বুঝতেই পারছেন এখানে আদালত যে কে কাকে কোন মামলায় ফাঁসাতে চাইছে, আদালতের রিহার্সেল মনে হয় ঠিক মতো হয়নি। সুতরাং এখান থেকে যা বোঝার বোঝা যায়, আদালত যদি বেআইনি পথে কাউকে অ্যারেস্ট দেখাতে বা তার শাস্তি দীর্ঘায়িত করতে চায়, তাহলে তা সকলের সামনে এই রকম ট্র্যাজেডির জন্ম দেয়। এজন্য এক একটা রাজনৈতিক আদালত নয়, এক একটা ট্র্যাজেডিক থিয়েটারে পরিণত হয়েছে। আপনার কি মনে হয় এটা কোনো আইনের শাসন নাকি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিচ্ছবি? নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকবেন।